বিনে পয়সায় কিভাবে প্রাকৃতিক জিনিস ব্যবহার করে এই করা যায় এটা বলছি। গরমে দিয়ে আপনি আসলেন, এখন তো ঠান্ডা, গরমের সময় খুব কষ্ট হয়, এসে এখানে আপনি একটা কুল ডাউন, মানে একটা ঠান্ডা পাইলেন।
হ্যাঁ,
দেখেন এটা উঠে গেছে, এমনি লোকাল গাছ। এই গাছটা বড় করে আমরা খালি মাচা করে ওকে দিয়ে দিচ্ছি, মধুমঞ্জুরি বা এই ধরনের গাছ দিয়ে।
মধুমঞ্জুরি।
এইখানে এই গাছটা ভিতরে ছিল, রান্নাঘর করার সময় গাছটা রেখে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? ভিতরে কিন্তু এটা শিকড় কিন্তু ভিতরে, পরে রান্নাঘরটা করা হয়েছে যাতে ও এটা বের হয়ে ওর মতো হয়ে যেতে পারে। এরপর এখানে আসলেন, আমি বলেছিলাম রান্নাঘরের পাশে পানির উৎস রাখতে হয়, এখানে চলতে সমস্যা হয়, দেখতে ভালো লাগছে না। তারপরে এটা রাখার কারণ হচ্ছে আগুন থেকে যাতে সাবধান থাকা যায়।
নিরাপত্তা।
আপনি এখানে আসলেন, যে খালা রান্না করেছে এটা ডলি আপুর ডিজাইন করা চুলা, অনেকটা নষ্ট হয়ে গেছে, এটা আর আমাদের রিপেয়ার করতে হবে। কিন্তু আশা করি আমাদের এখন কাজ কমেছে, এখন আমরা এগুলো আরো কিছু কিছু কাজ করতে পারবো। এখান থেকে ছাইটা বের হয়ে যাবে আর এখান থেকে ধোঁয়াটা বের হয়ে যাবে, যাতে ওখানে খালার কষ্ট কম হয়। কিন্তু এখন
ছাইটা এখান দিয়ে বের হবে।
ওনার কষ্ট হচ্ছে অনেক, কারণ ধোঁয়াটা এখানে লিক করছে, তো আমাদের মেরামত করতে হবে। বুঝতে পারলেন?
এটা কি গাছ ভাইয়া?
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত গাছ, বলে আমরা বলি সিটকা।
হ্যাঁ, সিটকা।
অনেকে সেফটি বলে, অনেকে সিটকা বলে।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত হচ্ছে কারণ কারো হাতে কাঁচি থাকলে দেখবেন একটা কোপ দিচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একটা কোপ দিয়ে গাছটা মেরে ফেলছে।
মানিকগঞ্জে। হ্যাঁ, ভিডিও করছি, একটু পরে কল দাও।
অথচ দেখেন কি সুন্দর পাতা, এটা পাতাগুলো এত সুন্দর। কয়দিন আগে এটা পুরাটা ভরে গেছিল, এটা পুরাটা কাটা হয়েছে, যেখান থেকে ডাল দিয়ে পুরাটা ভরে গেছিল, কেটে দিয়েছিলাম। আবার এখন দেখেন, এখন শীতকালে সব পাতা ঝরে যাবে, উল্টাও পাতা দিচ্ছে। কি অদ্ভুত সেফটি গাছ, এটা সব এলাকায় দেখবেন, কিন্তু সবাই এটা কেটে ফেলে দেয়।
হ্যাঁ, এটা রাস্তার ধারে হয়
এই যে দেখছেন যে গাছটা 3 বছর বয়স, এখানে কেউ খেয়ে বিচি পুঁতেছিল, এখান থেকে হয়ে গেছিল।
কাঁঠাল গাছ।
এবার আপনি আসলেন, আসে এখানে আমাদের ডলি আপু থাকে, এখানে ভাইয়া থাকে। এই ভিতরটা দেখবেন উপরে নৌকার ছোঁয়ের মতো, ওই ঘরের উপরটা। চলে আসে। এই গাছটাতে এই জায়গাটায় দেখবেন সন্ধ্যার পরে কয়েকটা দোয়েল পাখি বাসা বানিয়ে থাকে, এখানে ওরা ঘুমায়। আমরা সেদিন এখানে দাঁড়িয়েছিলাম, ক্যাচ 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 করছিল, মনে আছে? কে জানি আসছিলেন, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ও ক্যাচ ক্যাচ করছিল, দিয়ে এই আমরা সরে গেলাম, ও তখন এখানে আসলো। তো প্রথমে এগুলো কিছুই ছিল না, প্রথমে এই ঘরটা দেলোয়ার ভাই করেছিল। এটা দোতলা করার কারণ হচ্ছে ওই যে নিম্নভূমি, নিচতলাটা আমাদের ক্লাসরুম ছিল, ওখানে খাওয়া দাওয়া করতাম, ওখানে স্টোর থাকতো। আর এই দোতলায় যাতে বন্যা হলে আমরা নিচে থাকতে পারি এরকম করে একটা করা।
এই সাইজের একটা টিন শেড বাসা করতে যে খরচ হয়, বাঁশের করতে তার চেয়ে বেশি খরচ হয়। কিন্তু এটা উনি বাঁশের করেছে কারণ পুরো টাকাটা পেয়েছে গ্রামের লোক, বাঁশ যারা বিক্রি করে, যারা বাঁশের কাজ করে। খালি লোহা ছাড়া আর সবই এটা আমরা চলে গেলে মাটিতে পচে যাবে, একদম মিশে যাবে মাটির সাথে। এখানে এই আমাদের চট্টগ্রাম থেকে ভাইয়া, এখানে তো এরকম ঘর বানানোর ই নেই, চট্টগ্রাম থেকে ভাইয়ারা কিছু নিয়ে আসছিল। যখন নিয়ে আসলো তখন রোহিঙ্গারা আসছিল, গ্রামবাসী বলে দিয়েছিল যে আমরা রোহিঙ্গা এসে পালছি। তো এরকম গ্রামেও প্রথমে আপনার যেখানে থাকবেন একটু ঝামেলা করবে, তাদের সাথে আপনাকে একটা মেলামেশা করতে হবে। এটা কদিন পরে দেখবেন ঠিক হয়ে যাবে, যে একটা শীত হবে, এখানে পিঠা বানানোর জন্য একটা ডলি আপু ওখানে করে রেখেছে, দু একদিনের মধ্যে এগুলো সরে গিয়ে এখানে দেখবেন পিঠা বানানোর একটা ইন্তজাম করে ফেলবে। এদিকে আসে, এখানে দোতলায় মুরগি, নিচতলায় হাঁস আছে, আবার আর একটা ই আছে। এখানে গাছগুলো আস্তে আস্তে লাগানো হয়েছে, আমরা এই সময়ের অভাবে এইরকম হয়ে আছে, নাহলে এটা হয়তো আরো সুন্দর করা যেত। এখানে ছাগলরা থাকে, এখানে গরুরা থাকে।
ভাই এখানে একটু কোশ্চেন করি, এই যে এখানে গরু এখানে ছাগল থাকে, হ্যাঁ, এখানে একটা গন্ধ হওয়ার কথা, বাট আমরা কোনো গন্ধ পাচ্ছি না, এটা আপনার কোনো ব্যবস্থা, এই ম্যাজিকটা কি আসলে?
ম্যাজিক এখন পাবেন না, কারণ উত্তরে বাতাস, গরমকালে কিছুটা আসতে পারে, কিন্তু আমরা এই জন্য দেখেন ওখানে একটা পথ করা আছে যে দক্ষিণা বাতাসটা এইভাবে আসবে বেশি, এইভাবে এসে বাতাসটাকে চাপ দিবে, দিয়ে সরাই দিবে, নাহলে এই ঘরে গন্ধ হতো।
এটা কি শুধু জাস্ট বাতাসের কারণে? হ্যাঁ। হুম হুম।
তবে আইডিয়ালি হচ্ছে এটা দক্ষিণ পাশে না করা, একটু সাইডে করা। আমাদের জায়গা জমি নেই দেখে আমরা এটা করেছি, বাধ্য হয়ে করতে হয়েছে।
পশ্চিম পাশে করলে ভালো হয়।
যেদিকে করে দক্ষিণ দিকে না করলেই হলো, বা একদম এটা
এটা
এইখানে অল্প একটু জায়গা আছে, কিন্তু আপনারা সেদিন দেখলেন প্রায় 30-40 ধরনের গাছ, ওষুধি টষুধি বিভিন্ন ধরনের মিলে এইখানে আছে। আবার এইখানে দেখেন একটা এরকম করে দিয়েছে, খালি আমাদের খরচ হয়েছে এটা, এটার বিনিময়ে আমরা এখানে একটা
সাথে আলুও পাচ্ছি।
আপনারা যে দেখছেন যে জোন 5 মানে ওয়াইল্ড বন্য পরিবেশ দেখছেন না, এটা হচ্ছে এই জায়গাটা।
হুম।
এখানে তেমন যাওয়া হয় না। এখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে, এই গাছপালা বিভিন্ন ধরনের পশু পাখি আছে যারা অন্য জায়গায় নেই, বুঝছেন? এই জায়গাটা আমরা অত টাচ করি না, এই পুরাটাই হচ্ছে একদম বন্য পরিবেশ।
আপনাদের কলা মনে হয় বাদুড়ে খাচ্ছে, ওই যে দুটো পড়ে আছে, ওই যে
খেতে পারে, খেতে পারে, ওরা খেয়ে যেটুকু থাকবে ওটাই আমরা খাবো।
আচ্ছা ভাইয়া এটা কি?
জি,
ভাইয়া এটা কি?
এটা হচ্ছে একটা গ্রুপ, ওরা বায়োগ্যাস এর করছিল যে পার্মানেন্টই না করেও Gas chamber, এখানে গ্যাসটা জমিয়ে এটা আমরা ব্যবহার করতে পারি কিনা।
Gas chamber.
ফেল করেছে।
কিছুদিন করছি।
না, ওরা এটা রিসার্চ করছে, আমাদের ফাইন্ডিংস গুলো আমরা ওদের বলেছি এবং ওরা এটাকে আরো ই করছে।
তাহলে এটা ইয়াটা ওয়েস্টেজটা কোত্থেকে আসতেছে?
এটা দেওয়া হচ্ছিল যে এখানে ঢোকানো জায়গা আছে।
এখান দিয়ে দেওয়ার জায়গা আছে। ও মানে এটা হচ্ছে পোর্টেবল না?
ওই যে একটা পাইপ দেখতে পাচ্ছেন, ওই যে যেটা বলেছিলাম যে ডার্ক ওয়াটার, মানে টয়লেটের বা গোসলখানার পানিগুলো ওইখান দিয়ে এসে এইখানে একটু জিগজ্যাগ করে আনলে এটা ভালো, তাহলে পানির মধ্যেই হয়। ওইখানে কলা গাছ থাকলে সবচেয়ে ভালো। কলা গাছ হচ্ছে দূষিত বা ময়লা জিনিসগুলো শোষণ করে ওইটা ফ্রেশ পরিষ্কার করে দেয়।
শোষণ করে। আপনাদের এই বাসাটা কি
আগে এখানে আমরা চাষবাস করতাম, কিন্তু এই জায়গাটা এখন ফাঁকা রাখা হয়েছে, যেখানে যখন কৃষকরা আসে বা বড় গ্রুপ আসে তখন আমরা ওখানে ক্লাস করাই ওই জায়গাটায়।
আপু, আপনাদের বাসা কি দোতলা?
এখানে আমরা এখন ধান টান শুকানো যায় বা অন্য জিনিসপত্র শুকানো যায়।
এই বড়ই গাছটা কি আপনারা লাগাইছিলেন নাকি এটা ছিল আপনার আগে? এটা
এটা আমি বলতে পারবো না, এটা ভাইয়া বলতে পারবে। এইখানে আমাদের একটা মঞ্চের মতো ছিল, আমাদের একটা ওই থিয়েটার দল করার চেষ্টা করা হচ্ছিল, পরে আর হয়নি। ওই জায়গাটা আমরা ওয়াইল্ড করে দিয়েছি। ওইখানে কলা গাছটা দেখছেন না, ওইখানে কেউ যায় না। ওখানে বিভিন্ন পাখির বাসা আছে, ওখানে বিভিন্ন সাপ থাকতে পারে, বেজি থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আপনি যদি চুপচাপ এখানে বসে থাকেন হয়তো দেখবেন যে একটা বেজি আসলো, এসে কিছু খাচ্ছে বা কিছু করছে। হ্যাঁ, দিয়ে এইখান থেকে এইটুকু আমাদের শাকসবজি ক্ষেত, এদিকে দেখুন শাকসবজি ক্ষেত। এই মোটামুটি যে আমি যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম যে কিভাবে কম পয়সা খরচ করে নান্দনিকভাবে একটা জিনিসকে ফুটিয়ে তোলা যায়। কারণ এটা আপু আর ভাইয়া দুজনে মিলে একটা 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 করে করতে করতে অনেক কষ্ট অনেকই করে এইগুলো এই রূপটা এখন পেয়েছে। আপনারা ওই যে একটা নিলয় আমাদের একটা ড্রোন ছবি তুলে দিয়েছিল, ওই জায়গাটা যদি দেখেন, সব বাদ দিয়ে শুধু ওই জায়গাটা, ওখানে দেখেন বৈচিত্র্য, মানে কত ধরনের পাতা ওখানে কাজ করছে। দেলোয়ার ভাই যে ঘরটা, ওইটা হচ্ছে দোতলা, মানে ভিতরে একটা জায়গা আছে। আপনি দোতলায় উঠলে এই যে সামনে দরজা দেখতে পাচ্ছেন, এখানে একটা দক্ষিণা বারান্দা পাবেন।
হ্যাঁ,
ওই ভিতর উপরে হচ্ছে দেলোয়ার ভাই একটা পড়াশোনার জায়গা আছে, আপু দেলোয়ার ভাই ওখানে পড়াশোনা করে মাঝে মাঝে। আর ওই বারান্দা এখানে আসতে পারবেন। কিছুটা সমস্যা হয়, কিন্তু সব মিলে আমাদের এইটুকুই আছে। এই যে আমরা বলছিলাম যে ভেষজ উদ্ভিদের বাগান, এখানে কিছু তুলসী গাছ টাছ আছে এবং আমরা আশা করছি যে এগুলোকে আরো যতটা পারা যায় সমৃদ্ধ করার। এখানে কদিন আগেও ধান ছিল, ধান 16 ধরনের দেশি ধান আমরা করেছি এবার।
মানিকগঞ্জের স্থানীয় কিছু একটা বিন্নি করা হলো, চন্দন বিন্নি, শেরপুরের দিকে হয়। তিন ধরনের সুগন্ধি ছিল, চিনি অল্প করে, কারণ আমাদের কাছে অনেকে বীজ চায়, আমরাও এগুলো খেতে চাই। আর এখন এখানে বিভিন্ন ধরনের ফসল দিয়েছে। এখানে শাকসবজি দেখছেন, এর পরের জমিটায় আলু আছে, এই পাশে পেঁয়াজ, রসুন, বিটরুট এগুলো আছে। এগুলো আপনাদের দেখা হয়েছিল? এই ক্ষেত খামারগুলো দেখেছেন? সবজি ক্ষেতগুলো এখানে দেখবেন
ভাই আপনাদের কতটুকু আপনার মানে বাউন্ডারি কোথায় কোন পর্যন্ত?
এইটুক পর্যন্ত আছে, আর এটা লিজ নেওয়া, ওইটাও লিজ নেওয়া।
আর এটা এগুলা কি না?
টোটাল কতটুকু?
আর এই যে মাচা দেখবেন, তিন রকম হাইটের মাচা আছে, মানে যতটা বৈচিত্র্য বাড়ানো যায়, যতটা ক্যাপাসিটির মধ্যে কুলায় বৈচিত্র্য বাড়ানো যায়। এই গাছটা এমনি এমনি হয়েছিল, আমরা লাগাইনি, আমরা খালি ওটাকে কাটিনি বা নষ্ট করিনি। এখন দেখেন এটা কি একটা আরাম দিচ্ছে গরুগুলাকে, আমাদেরকে। সেদিন এখানে প্রায় ইউনিভার্সিটি থেকে 40-50 জনের মতো আসছিল, ওদের সাথে আমরা এখানে আলাপ করে নিলাম। বেঞ্চগুলো নিয়ে আসছিলাম। এখানে এখন তো গরমের সমস্যা নেই, রোদের সমস্যা নেই, কি একটা ছায়া দেয়। দেখেন কত ফুল ফুটে, মানে খুবই নান্দনিক বিষয়টা। এটাও এমনি একা একা হয়েছে আম গাছটা, অধিকাংশ গাছে এরকম একা হয়েছে। আর আপনি যদি একটা গাছে আরেকটা গাছে দেন, ওই যে এটা গুলঞ্চ, সেদিন আব্দুর রহিম বলে এক উদ্ভিদ বিশারদ আসছিল, উনি বললো এই গুলঞ্চটা খুবই ভালো, এরকম আর কি।
এই বড় পাতাটা বড় ভেষজ।
এটা ওই। এবং দেলোয়ার ভাই যখন ডেঙ্গু হলো, এই গুলঞ্চটা খেত, গুলঞ্চের রসটা খেত, এবং বললো যে এইটার কারণে উনি মানে বাইচে গেছে, নাহলে মারাও যেতে পারত। মানে উনি একটা নাপা বা কোনো একদানা ওষুধ খায়নি। পরে একদিন যখন খুবই অসুস্থ হয়ে গেল, আপু হাসপাতালে নিয়ে গেছিল, কিন্তু এর আগে পর্যন্ত এই গুলঞ্চটা সহায়তা করেছিল। এটা অনেকে আসে যারা এগুলো মানে একদম ভালোটা চায়, এরা এটা নিতে আসে।
ওই লতাটা আমাদের ওখানে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আপনার ইয়া কাটা ছিঁড়া গেলে সাথে সাথে আপনার ইয়া করেন, রসটা দিলে হয়ে যায়।
ফিরে দিয়ে দিলে
এই ফুল ধরা লতাটা।
বলছিলেন যে মানে এখানেই কেন খামারটা করলো?
হ্যাঁ, ফুল দেওয়ার লতা না, এটা আমাদের বন্যা লতা বলে।
ভাইয়া তো এটা।
আমরা তরল সারটা নেবো, এখানে 5 মিনিট বসে সার বিষয়ে কথা বলবো। 5 মিনিট বসে 1 মিনিট হাত মুখ ধুলে ঠিক হয়ে যাবে। আমি বলে।